আজকে আমরা আসি ঢাকা বিশ্ববিদ্যালয়, আমার ক্যাম্পাসে 10 মিনিট স্কুলে যারা আমাদের সাথে প্রস্তুতি নিয়েছে এবং এই বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছে তাদের সাথে কথা বলছে। এই মুহূর্তে আমার সাথে আছে মুমু। মুমু, কেমন আছো?
ভালো আছি ভাই, আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন?
খুবই ভালো আছি। তোমার অ্যাডমিশন জার্নি সম্পর্কে জানবো, তার আগে তুমি এখন কি করছো, কোথায় পড়ছো, কি পড়ছো, এটা যদি আমাদের একটু বলো।
আমি এখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের Institute of Disaster Management and Vulnerability Studies থেকে অনার্স করছি, ফার্স্ট ইয়ার, ফার্স্ট সেমিস্টার। মাত্র 3 সপ্তাহ হচ্ছে ক্লাস হলো।
আচ্ছা, ঢাকা ভার্সিটির স্বপ্ন পূরণ হওয়াটা কেমন অভিজ্ঞতা?
স্বপ্নটা যে পূরণ হয়ে বাস্তব হলো, এটা আমার কাছে স্বপ্নের মতো। আমার স্কুল কলেজে যখন আসতাম, আমি এই ক্যাম্পাসে, তারপর বুয়েটের ক্যাম্পাসে এত বেশি ঘুরে বেরিয়েছি যে আমার মনে হতো এটা সবসময় আমার ঘর, এটা না পেলে আমি বাংলাদেশ ছেড়ে চলে যাবো, বাইরের কোনো ক্যাম্পাসের জন্য ট্রাই করবো। দেশে থাকলে আমার এই ক্যাম্পাসটা দরকার।
এত চাওয়ার যেই ক্যাম্পাসটা, সেই ভার্সিটি চান্স পাওয়ার জন্য কতটুকু কষ্ট করতেছে, বা তোমার অ্যাডমিশনের জার্নিটা সম্পর্কে যদি একটু বলো।
আমি বি ইউনিটের জন্য মনে হয় 10-12 দিন প্রিপারেশন নিচ্ছি।
আচ্ছা,
6 তারিখে পরীক্ষা দিয়ে বের হওয়ার পর আমার লাগছে আমার হবে না, কারণ এমসিকিউতে আমার না 40 আসতেছে না। আপনাদের কাছে আমি শুনেছিলাম যে এমসিকিউতে 40 বা 45-এর মধ্যে না থাকলে রিটার্ন চেক করে না। কনফার্ম আমার তো রিটার্ন চেক করবে না, আমার তো ফেল আসবে। তারপরে বাকি 4 দিন যে মাঝখানে ছিল, তখন হচ্ছে আমি এই ইউনিটের জন্য আবারও পড়ছি। তাও আমি পড়ছি শুধুমাত্র এমসিকিউ কল্পনা করে, বাট আমার পাশ আসছে, আমি ওটাতেও চান্স পাইছি। আমি বি ইউনিটের সাবজেক্টগুলো বেশি প্রিফার করতাম।
এই সায়েন্স থেকে হঠাৎ করে বি ইউনিটে চলে আসার প্ল্যানটা এইটা কখন করলাম?
সায়েন্স থেকে আর্টসে যাওয়ার ইচ্ছাটা আমার সবসময় ছিল। আমার বন্ধু বান্ধবরা খুব হাসাহাসি করতো, ইভেন আমার বাসায়ও প্রথমে রাজি হয় নাই। আম্মুকে অনেক বুঝাইছি তুমি ল থেকে পড়তেছো, যদিও আমি ল চাই নাই আসলে, বোঝানোর জন্য বলছি।
তুমি ইংলিশ পড়ার জন্য বাসায় বলছো যে আমি ল পড়তে চাই, বাহ নাইস।
হ্যাঁ,
তোমার এই জার্নিটাতে তুমি 10 মিনিট স্কুলের কথা কখন শুনলা, 10 মিনিট স্কুলে কেন ভর্তি হইলা, 10 মিনিট স্কুলের সাথে জার্নিটা কেমন ছিল?
আমি হুট করে একদিন ফেসবুকে একটা ভিডিও আম্মু দেখাইতেছে যে এই ছেলেটা খুব ভালো কথা বলতেছে। তারপর জানলাম যে না, উনি আয়মান সাদিক ভাইয়া, ওনার একটা অনলাইন স্কুল আছে, প্ল্যাটফর্ম আছে। আমার এক কাজিন আছে, এইবার হচ্ছে 8-এ, ও আপনাদের সাথে গত বছর জয়েন করেছে and প্রচুর প্রশংসা করে আয়মান সাদিক ভাইয়ার প্রভাবপুর। আমি ছাড়া আমার চারপাশে সবাই যাচ্ছিল আমি ডাক্তার হই। আমাকে মেডিকেলের কোচিং এ ভর্তি করলো। আমি 2 সপ্তাহ কন্টিনিউ করছি, 2 জায়গায় গেছি, পরীক্ষাও দিছি, যদিও আমারই ভালো করতেছিলাম না। দেন এপ্রিলের শেষের দিকে এসে আমি 10 মিনিটে জয়েন করছি। তারপর আমি সব লেকচার শিট যতগুলো আপনারা অ্যাপে দিয়েছিলেন ওগুলা ওরা সবাই প্রিন্ট করায় আনছি। তারপর আচ্ছা একটা একটা করে জিকের গুলো পড়া শুরু করছি, অন্যগুলো ধরি নাই। তো শুধু জিকের লেকচার শিটটাই আমাকে সবচেয়ে বেশি হেল্প করছে।
তো এই যে এতদিন পরে তুমি ভার্সিটিতে ভর্তি হইতে পারছো, নেক্সট কি তোমার? এখন তো একটা স্বপ্ন পূরণ হলো, ভবিষ্যতে কি করতে চাও?
আমি আসলে হায়ার স্টাডিজের জন্য বাইরে যেতে চাই, আমেরিকা যাওয়ার ইচ্ছা আছে।
যারা ভবিষ্যতে অ্যাডমিশন টেস্ট দিবে বা যারা এখন 10 মিনিট স্কুলের সাথে অ্যাডমিশনের প্রিপারেশন নিচ্ছে, তাদের উদ্দেশ্যে যদি কোনো সাজেশন দিতে চাও, কোনো পরামর্শ দিতে চাও।
আমি বলবো ওরা যেটা চায় আগে ডিসাইড করুক। আমি পার্সোনালি মনে করি আমি যেটা চাই ওটা না হলে আমি আসলে ফিউচারে ভালো থাকবো না। তুমি নিজের জায়গায় একদম ক্লিয়ার থাকো নিজের কাছে, তাহলে বাকিটা পড়াশোনা করতে করতেই হয়ে যাবে
Thank you so much Momo, আজকে তোমার সাথে কথা বলতে পেরে অনেক ভালো লাগলো। আশা করি 10 মিনিট স্কুলের অফিসেও তোমার সাথে একদিন দেখা হবে।
ইনশাল্লাহ।
Thank you.